হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সোনাই ফুড কুকিংয়ে তোমাদের স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা তোমরা এখনও তৈরি করোনি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি কিছু পটল নিয়েছি। তো পটলগুলো এখানে প্রথমে কিছুটা খোসা রেখে কেটে নেব। তো দেখো, এখানে আমি কিছুটা খোসা রেখে এইভাবে দুভাগে ভাগ করে নিয়েছি পটলগুলো। এবার পটলগুলো ধুয়েও নিয়েছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখন এই পটলের বোলটা আমি সাইডে সরিয়ে নিচ্ছি। এখন এখানে একটা শিল নিয়েছি। তো শিলের উপর পটলগুলো রেখে এইবার এইভাবে থেতো করে নিতে হবে। বন্ধুরা, তোমরা যদি মনে করো যে মিক্সার মেশিনে একটু ঘুরিয়ে নিলেও হয়, একদমই না, এইভাবে শিলের উপর রেখেই পটলগুলো কিন্তু থেতো করে নিতে হবে। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে আমি সম্পূর্ণ পটলগুলো ঠিক এইভাবে থেতো করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে আমি তুলে নিচ্ছি। এখানে দেখো, আমি সব পটলগুলোই কিন্তু থেতো করে নিয়েছি। ঠিক এরকমভাবে থেতো করে নিতে হবে। এখন সাইডে সরিয়ে নিচ্ছি। এবার কিছু রসুন আগের থেকে আমি খোসা ছাড়িয়ে রেখেছি। এবার রসুনগুলো থেতো করে নেব। বন্ধুরা, গরম গরম ভাতে যদি এরকম রসুন পটল রেসিপিটা হয় তবে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আর কোনো কিচ্ছুরই দরকার হবে না। এখানে আমার রসুনগুলো থেতো করে নেওয়া হয়ে গেছে। এখন তুলে নেব একটা বাটির মধ্যে। এখন কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো আমি থেতো করে নেব। বন্ধুরা, পটলের রেসিপি একঘেয়ে খেতে খেতে যদি ভালো না লাগে তাহলে অবশ্যই এই রসুন পটল রেসিপিটা বাড়িতে একবার তৈরি করবে, খেতে অপূর্ব স্বাদের হয়। এবার সেই বাটির মধ্যেই থেতো করা লঙ্কাগুলো আমি তুলে নিচ্ছি। এদিকে গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এখানে তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। এবার কালো জিরেটা যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো রেখে কালো জিরেটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব থেতো করা রসুন। রসুনটা হালকা করে ভেজে নিতে হবে।
এখন ভাজা হয়ে গেছে, আমি থেতো করা পটলটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর থেতো করা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। এখন সব কিছু আমি একটু এইভাবে নেড়েচেড়ে কষে নেব। তো দেখো পটলের গা থেকে কিন্তু জল বেরোনো শুরু হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি দু মিনিট মতো রান্না করে নিয়েছি। দু মিনিট পর ঢাকাটা খুলে আমি আবারও নেড়ে চেড়ে নেব। তো দেখো এখানে কিন্তু এখন আমি দিয়ে দেব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। কাশ্মীরি লঙ্কার গুঁড়িটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা কর্নফ্লাওয়ার গুলে। তো দেখো এখানে সামান্য পরিমাণে একটু জল নিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নিতে হবে। তো দেখো এখানে গুলে নিয়েছি। এখন কর্নফ্লাওয়ারের জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর কিছুটা দিয়ে দেব এখানে চিনি, হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে এইভাবে মিশিয়ে আরও এক মিনিট মতো আমি রান্না করে নেব। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। দেখো যতক্ষণ না পটলের গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু রান্না করতে হবে। তো দেখো এখানে কিন্তু পটলের গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন রান্নাটা আমার পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখে বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।